নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভাইরা আমার, ইজা, ইজা এটা আরবি শব্দ, আমার দিকে খেয়াল করেন সকলে। ও ভাই, এই হাদিসটা অন্তত পকেটে করে নিয়ে যান। ও ভাইরা আমার, তারপরে আর একটা হাদিস বলে আমি চলে যাব। ও ভাইরা আমার, আল্লাহর হাবিব বলছেন ইজা, ইজা এর বাংলা অর্থ হলো যখন, মাতাল ইনসান, এ মানুষ যখন আপনারা মরে যাবেন, ইনকাতা আনহু আমালুহু, আপনার সমস্ত কিছু আমল বন্ধ হয়ে যাবে। যাবে না ভাই? ও ভাই যাবে না? মানুষ মরলে নামাজ পড়তে পারে, রোজা, হজ, যাকাত, দান সাদকা, খায়রাত, এক চিল্লা দু চিল্লা, হজ কিছু করতে পারবে না? কিচ্ছু করতে পারবে না। আমি এ সম্পর্কে 10টা আয়াত পড়েছিলাম। মানে আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা, 10টা আয়াত পড়েছিলাম। এটা বলার আর সময় পাবো না, আল্লাহ কোনোদিন সময় দিলে আমি বলবো। এ ভাই, আল্লাহর হাবিব বলছেন ইজা, যখন শান্তি যদি চান, ও ভাই আজকে পৃথিবীতে অশান্তির কারণ কি আর শান্তি যদি চান, এর মধ্যে এই হাদিসটার মধ্যে আমি বুঝিয়ে শেষ করে দিচ্ছি ভাই, আর বেশি তো যেতে পারবো না। আল্লাহর হাবিব বলছেন ইজা, যখন মাতাল ইনসান, হে ইনসান তুমি যখন মরে যাবে, ইন কথা আনহু আমালুহু, তোমার সমস্ত কিছু আমল বন্ধ হয়ে যাবে, আর নেকি করতে পারবে না। আল্লাহর হাবিব বলছেন ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস তোমার দুনিয়াতে থেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বাপজিরা আমার খেয়াল করেন, আল্লাহর হাবিব বলছেন ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস তোমার দুনিয়াতে থেকে যাবে বন্ধু। এই তিনটা জিনিস পৃথিবীতে কেউ যদি রাখতে পারে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ দুনিয়া তো আপনাকে ভালো রাখবে রে ভাই, এবং আখিরাতকে আপনার সুন্দর করে জান্নাতের বাগিচা বানায়া দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন ইল্লা মিন সাদাকা, পৃথিবীতে যদি তোমরা সাদকা দান খায়রাত করে যেতে পারো, এটা হবে আপনার জন্য সাদকা এমন একটা জিনিস, সাদকা এমন একটা জিনিস ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন আর সাদাকাতু তারাদ্দুল বালা, দুনিয়ার বালা শেষ করে দেবে, আখিরাতের বালাকে শেষ করে দেবে। এবং আল্লাহর রাসূল অন্য হাদিসে বলছেন আর সাদাকাতু বুরহান, দান সাদকা যখন দুনিয়াতে করবেন, বুরহান মানে হচ্ছে দলিল, আল্লাহ আপনাকে একটা দলিল আপনাকে দিয়ে দেবে। দলিল কাকে বলা হয়? মনে করে নেন পৃথিবীতে এক বিঘা জমি নিয়ে আপনার ঝগড়া চলছে, কাজিয়া চলছে, ভাই আপনি বলছেন আমার, অন্যজন বলছেন আমার, দুজনেতে কেস মোকদ্দমা হলো। কেস মোকদ্দমার পরে আপনি চলে গেলেন জজের কাছে, উকিল হাকিমের কাছে চলে গেলেন। উকিল হাকিম বলবে, ও মানুষ তোমরা শুনে নাও, ও আল্লাহর বান্দারা শুনে নাও, তুমি বলছো আমার জমি, তুমিও বলছো আমার জমি, তাহলে শুনে নাও জমি তার হবে যার কাছে দলিল হবে, রেকর্ড যার কাছে হবে, এই দুইটা জিনিস যার হবে তার হবে জমি।
আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব বলছেন সাদাকাতু বুরহান, পৃথিবীতে মানুষ তোমরা জীবন যাপন করবে, তোমরা দান সদকা করবে, তোমরা খায়রাত করবে, এ দান আর সাদাকাতু বুরহান, এ দান তোমার একটা দলিল হয়ে থাকবে। তুমি যখন মরে যাবে রে বান্দা, তুমি দুনিয়া থেকে যেদিন কবর থেকে যখন চলে যাবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে, আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, পৃথিবীতে ছিলাম, আল্লাহ নামাজ পড়েছি, আল্লাহ রোজা করেছি, আল্লাহ দান করেছি, আল্লাহ সাদকা করেছি, আল্লাহ তার দলিল আমার কাছে যা আছে গো আল্লাহ, এ রব্বুল আলামিন তুমি দেখো, দেখো এই আল্লাহ এ দলিল তুমি দেখো, পৃথিবীতে দান সাদকা আমি খরচ করেছিলাম, আল্লাহ দেখো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ওরে আমার বান্দা, যাও যাও যাও, তুমি দান খয়রাত করেছিলে রে বান্দা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের জীবনের গুনাহগুলোকে আমি মাফ করে দিলাম, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহকে মাফ করে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম, যাও আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। একটা হলো ভাই ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। ও ভাই, পৃথিবীতে এমন একটা সাদাকা আছে, ও ভাইরা আমার, পৃথিবীতে এমন একটা সাদাকা আছে, এই সাদকার কথা কোনোদিন আপনারা শুনেছেন কিনা শুনে নেন। আজকে পৃথিবীতে এমন একটা সাদকা আছে, এই সাদকা যদি পৃথিবীতে করতে পারেন, আল্লাহ আপনার ইহকাল পরকালকে আল্লাহ কামিয়াবি করবে। কি সাদকা জানেন? কি সাদকা? আমার কাছে শুনে নেন কথাটা। আল্লাহ রাসূল বলছেন, আও ওয়ালাদিন সলিহিন আও ইলমিন, তিনটা কথা এসেছে। আও ওয়ালাদ মানে ছেলে ও মেয়ে, সলিহিন মানে নেক, আও ইলমিন মানে কোরআনের শিক্ষা দিতে বলছে। ও ভাই, আজকে আপনাদের দক্ষিণ দিনাজপুরের কথা আপনাদেরকে বলি, ভাই দক্ষিণ দিনাজপুরের কথা আপনাদের বলি। কি কথা? এই দক্ষিণ দিনাজপুরে আপনাদের দুটো কথা বলে আমি শেষ করছি। আমার দিকে খেয়াল করেন ভাই, আমার দিকে খেয়াল করেন। দক্ষিণ দিনাজপুরে দুটো, আপনাদের দুটো সিচুয়েশন, একটা খুবই খারাপ, একটা খুবই ভালো। একটা যেটা আপনাদের ভালোটা আগে বলি, ভালোটা হচ্ছে এই দক্ষিণ দিনাজপুরের মানুষের মন মানসিকতা খুব ভালো। আপনারা একজনকে অপরজন খুব ভালোবাসেন, আপনারা মানুষকে পালে খুব ভালো করে খাওয়াতে পারেন, পড়াতে পারেন, এইটা ঠিক আছে, এইটা আপনাদের খুব ভালো লাগে আমার। দ্বিতীয়তে এ দক্ষিণ দিনাজপুরের মানুষ কি করবে জানেন? সন্তান নিবে দুটো। কটা ভাই? দুটো। মানে হামদো, কিছুদিন আগে আমাদের মোদি সাহেব বলেছিলেন হামদো হামারে দো, মানে আমরা দুইজন আর আমাদের যদি দুজন বাচ্চা হয় তো আমাদের যথেষ্ট, আর লাগবে না। এই দক্ষিণ দিনাজপুরের মানুষ, আপনাদের সিচুয়েশন এটা আমাকে খুব খারাপ লাগে। দুটো, আলেমে দ্বীন অনেক আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা ওই মহিলাকে বিয়ে করো যে মহিলারা বেশি বেশি করে সন্তান দিতে পারবে, ওই মহিলাকে তোমরা পৃথিবীতে বিবাহ করবে। আরো একটা কথা আল্লাহর হাবিব বলছেন, ও পৃথিবীর মুসলমান তোমরা শুনে নাও, আল্লাহর হাবিব বলেছেন আমার মেয়ে হযরতে ফাতেমার সাথে ওই মহিলারা জান্নাতে থাকবে যে মহিলারা পৃথিবীতে বেশি বেশি করে সন্তান দিতে পারবে। দিনাজপুরের মানুষ দুটো বাচ্চা হয়েছে, মনে করেন দুটো বাচ্চা, আব্দুল্লাহ আব্দুর রহমান, দুটো বাচ্চা হয়েছে। এটা বলে শেষ করছি ভাই, খেয়াল করেন। আব্দুল্লাহ আব্দুর রহমান দুটো বাচ্চা, দুটো বাচ্চা। এখন বাবা মা চিন্তা করছে আমার তো দুটোই ছেলে, তো বাচ্চাগুলোকে মানুষের মতো মানুষ আমাকে তৈরি করতে হবে, মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। তাহলে বাচ্চা দুটোকে কি করতে হবে? পড়াতে হবে, তাহলে তো মানুষের মতো মানুষ তৈরি হবে। এ আল্লাহর বান্দা করেছে কি, বলছে এ সব স্কুলে হবে না লেখাপড়া, আমার বাচ্চা দুটোকে যদি পড়াতে হয় ভালো দেখে একটা মিশনে ভর্তি করতে হবে। বলছে দক্ষিণ দিনাজপুরের মধ্যে সব থেকে ভালো মিশন কোথায় আছে? না তো সব থেকে বড় মিশন, ভালো মিশন বেলপুকুর মিশন। এই বেলপুকুর মিশনে কি করলো, বাচ্চা দুটোকে ভর্তি করে দিল। ভর্তি করে দেওয়ার পরে 50-60 হাজার টাকা ডোনেশন দিল, মান্থলি প্রত্যেক মাসে মাসে 10,000 টাকা করে দিচ্ছে, আর ওখানে বাচ্চাগুলোকে পড়াচ্ছে। মনে করে নেন বাচ্চা দুটো পড়তে পড়তে আব্দুল্লাহ ছোট, আব্দুর রহমান বড়। তো আব্দুল্লাহ লেখাপড়াতে ভালো, আব্দুর রহমান লেখাপড়াতে ভালো না। ওই বছর ক্লাসে ফেল করেছে। গার্জেন কল হয়েছে, গার্জেনকে কল করার পরে বলছে আপনি একটু মিশনে এসে দেখা করে যাবেন। এই আল্লাহর বান্দা চলে গিয়েছে। স্যার কি হয়েছে বলেন। বলে ও আল্লাহর বান্দা, আপনার আব্দুল্লাহ আব্দুর রহমান দুইজন লেখাপড়া করতেছিল, এবার ক্লাসে কিন্তু আব্দুর রহমান ফেল করেছে, এই বাচ্চাটার রেজাল্ট ভালো না, এই মিশনে বাচ্চাটাকে রাখা যাবে না, রাখা যাবে না। বলে না। তো স্যার দেখেন না একটু আমার ছেলেগুলোকে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে, তো দয়া করে আমার ছেলেগুলোকে রাখেন, এবার বছর চান্স নিয়ে দেখেন কি হচ্ছে, একটু গাইডিং করেন। ভাই কি করলো, আবার ওই বছরে রাখলো। বাচ্চাগুলোকে রাখার পরে ভালো করে গাইডিং করে দেখা গেল বাচ্চাটা ওই বছরও ফেল করেছে, লেখাপড়াতে ভালো না। আবার গার্জেন কল, আপনি আসেন আপনার বাচ্চাটাকে নিয়ে যান মিশনে, আমাদের ভালো মেধাবী ছাত্র না হলে মিশনে রাখানো যায় না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ভাইরে আমার, বন্ধু আমার, এখন স্বামী স্ত্রী মেলে পরামর্শ চলছে, এই দক্ষিণ দিনাজপুরের মানুষের নীতি এটা। ভাইরে আমার, স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে পরামর্শ হচ্ছে, স্বামী গো আমার, আমার বড় ছেলে প্রথমতে দুনিয়ার মুখ দেখিয়েছি, এই আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ তৈরি করার জন্য কত চেষ্টা করলাম, কিন্তু আমার ছেলেটা যখন লেখাপড়াতে ভালো না, স্বামী আমার, আমার ছেলেটাকে তো নষ্ট করানো যাবে না, যাবে না। এক কাজ করুন, যাও ছেলেটাকে বাড়িতে নিয়ে চলে আসো। বাড়িতে নিয়ে আসা হলো। স্বামী স্ত্রী রাত্রে শুয়ে শুয়ে গল্প করছে, হারে আব্দুল্লাহর মা, বাচ্চাটা তো লেখাপড়াতে ভালো না, কি করব? এখন আব্দুল্লাহর মা বলছে, স্বামী গো, এক কাজ করো, যাও, এই বাচ্চাটা যখন লেখাপড়াতে মিশনে ভালো নয় তো এলেমদরিতে একটা মাদ্রাসা আছে, যাও এই মাদ্রাসাতে ভর্তি করে দাও, যা পারবে মৌলবীরা পিটে পাটে পড়াবে, পড়বে পড়বে, না হলে দিল্লি পাঞ্জাব খেটে খাবে, যা ভর্তি করে দাও। দিনাজপুরের মানুষ, আপনাদের জন্য বলছি, দক্ষিণ দিনাজপুরের মানুষ কিন্তু আমরা করি কি, যেটা ভালো ছেলে, যেই ছেলেটা লেখাপড়া করতে ভালো, যার মেধাবী যেটা ছাত্র, ওই ছাত্রটাকে আমরা করি কি স্কুলে লেখাপড়া করার জন্য দিই। আর যে ছেলেটা লেখাপড়া করতে ভালো না, যার মেন্টালিটি খারাপ, একটা ক্লাসে 2 বছর ধরে ফেল করে, ওই বাচ্চাটাকে নিয়ে যে আমরা মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিই। ভাইরা আমার, আরবি অত সহজ না, এই জন্য দক্ষিণ দিনাজপুরে একটা ভালো বক্তা তৈরি হয় না, এই জন্য দক্ষিণ দিনাজপুরের মধ্যে একটা ভালো আলেম তৈরি হয় না। যদি ভালো আলেম আমরা তৈরি করতে চাই তাহলে আমাদেরকে চিন্তাধারা নিতে হবে, যেই ছেলেটা আমার মেধার মেন্টালিটি ভালো, যার মেধা শক্তি ভালো, ওই ছেলেটাকে মাদ্রাসার মধ্যে লেখাপড়া করাতে হবে। ও ভাইরে আমার, বন্ধুরে আমার, আল্লাহর হাবিব বলছেন আওয়ালাদিন সলিহিন আও ইলমিন, তোমরা একটা সন্তানকে কোরআনের ইলম দিয়ে রেখে যাও। কেন কোরআনের ইলম দিবে শুনে নাও, ওই কোরআনের ইলম যেই বাচ্চাটাকে তুমি দিবে রে বান্দা, ওই বাচ্চাটা কিছু যদি না করে রে বান্দা, তুমি যখন মরে যাবে, তুমি যখন অন্ধকার কবরে চলে যাবে, তোমার কবরে কেউ কিছু যাবে না, কিছু যাবে না। এই সন্তানটা পৃথিবীতে তোমার যে থাকবে, এই সন্তানটা রাত্রে গভীর রাত্রে মসজিদে ঢোকে বা দুই রাকাত, ভাইরা আমার তাহাজ্জুদের দুই রাকাত নামাজের পরে আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলবে, পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আল্লাহ, পাক পরওয়ারদিগার আল্লাহ, আমার মা দুনিয়া থেকে চলে গিয়েছে আল্লাহ, আমার মা অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, আমাকে 10 মাস 10 দিন ধরে আমার বাবা আমার মা আমাকে রেখেছিল গর্ভে আল্লাহ, আমার বাবা কত কষ্ট করে মানুষ করেছিল আল্লাহ, তারা অন্ধকার কবরে চলে গিয়েছে গো মাবুদ আল্লাহ, তাদের জন্য দুইটা আমি হাত তুলে ধরেছি, আয় আল্লাহ, আমার বাবা মায়ের কবরটাকে তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও। আয় আল্লাহ, তুমি যদি আমার বাবা মায়ের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে যদি জান্নাতের টুকরো তার কবরটাকে না বানাও, আয় আল্লাহ, আমি কার কাছে চাইবো? আয় আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার বাবা মায়ের কবরটাকে জান্নাতের টুকরো না বানাবে আল্লাহ, তোমার কাছ থেকে আমি হাত আমি নামিয়ে দেব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দারে, তোমার চাওয়া আমার কাছে অনেক সুন্দর লেগেছে, যাও যাও যাও, তোমার বাবা মায়ের কবরটাকে আমি জান্নাতের টুকরো বানায়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। এ ভাই, এরকম একটা সাদকায়ে জারিয়া পৃথিবীতে আপনি সন্তান একটা এরকম যদি সাদকায়ে জারিয়া হিসাবে একটা সন্তানকে যদি রেখে আজকে যদি দুনিয়াতে রেখে যেতে পারেন, আপনার কবরে নাজাতের কারণ আপনার সন্তানটাই হবে। আপনি জানেন কোরআনের ভাষায় আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া ফিতনা, তোমার সন্তান, তোমার ছেলে, তোমার মেয়ে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, আবার ওই সন্তান তোমাকে জাহান্নাম থেকে টেনে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাবে। ও ভাই, ওই সন্তান আপনার জন্য কাঁদবে, জাহান্নামের গেটে গিয়ে কাঁদবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার মা বাবাকে জান্নাতে না দিবে, আল্লাহ আমি জাহান্নামের গেট থেকে আমি সরে যাব না, আল্লাহ যতক্ষণ তুমি না দেবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমি জাহান্নামের গেট থেকে সরে যাব না। আল্লাহ বলবে যা, আমি তোকে ক্ষমা করে দিলাম, যাও। ওই সন্তান আপনাকে জাহান্নামের গেট থেকে টেনে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যেতে পারে। আর আপনার সন্তানকে যদি আপনি ভালো সন্তান, নেককার সন্তান যদি না বানাতে পারেন, ওই নেককার সন্তান না বানার কারণে ওই সন্তানকে যখন জাহান্নামে দেবে, ও জীবনে নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, আপনি দানের কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, হাদিসের কথা বলেন নাই, ও সারা দিন এরকম ভাবে চলেছে, নামাজ বান্দিগি সবকিছু চলে গিয়েছে। কাল কিয়ামতের দিনে যখন তাকে জাহান্নামে দেওয়া হবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ পাক পরওয়ারদিগার আমাকে জাহান্নামে দিচ্ছেন, আল্লাহ আমার মাতা পিতাকে নিয়ে এসে দাও, আমার মাতা পিতাকে আল্লাহ তুমি আমার সামনে নিয়ে এসে দাও, তাদেরকে আমি চিৎ করে, ভাই আমার বিশাল বড় হাদিস, চিৎ করে তাকে জাহান্নামের গেটের সামনে ফেলবো, তাদের বুকে চড়ে তাদের পাটাকে ধরে টেনে টেনে আল্লাহ আমার বাবা মাকে জাহান্নামে ঢুকে আমিও জাহান্নামে যাব। এ ভাই, আপনাদের আমি বলেছিলাম আজকে শান্তি নাই দুনিয়াতে। মুসলমান ধর্ম নিয়ে আমরা মুসলমানেরা ইসলাম ধর্মকে নিয়ে চলি, ইসলাম মানেই শান্তি। আজকে শান্তি না থাকার কারণ আজকে হাদিস কোরআন আমরা তো বুঝি না, সন্তানগুলোকে আমরা বুঝাই না, আমরা নিজেরা বুঝি না এবং সন্তানদেরকে বুঝাই না, নিজে নামাজ পড়ি না আর আপনার সন্তানকে নামাজ পড়তে পারেন না। এ ভাই, মসজিদে মসজিদে আল্লাহ ডাকছে আর মানুষ যে কি করে আজান শুনে বাড়িতে বসে থাকে, এটা আমার মাথায় বুঝে আসে না। এই জিনিসটা আমার মাথায় বুঝে আসে না। আল্লাহর ঘরে আল্লাহ ডাকছে আর মুসলমান আল্লাহ হাত দিল, পা দিল, ব্রেন দিল, বুদ্ধি দিল, সব কিছু দিল, আপনাকে খাবার দিল, সব কিছু আল্লাহ দিল, আর আপনি সব কিছু পেয়েও আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর ঘরে ডাকছে আর আপনি বাড়িতে বসে আছেন। আল্লাহু আকবার। এর থেকে হতভাগা, এর থেকে কপাল পোড়া পৃথিবীতে আর কোনো জীব, কোনো যন্ত্র হতে পারে না, পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তখনই শান্তি দিবে আল্লাহর দ্বীনকে নিয়ে যখন আমরা চলবো। ও ভাই, আল্লাহর কাছে ইরাদা করি, হে আল্লাহ, আমরা ইলম শিক্ষা অর্জন করতে পারিনি, কিন্তু আমাদের সন্তানগুলোকে যেন আমরা ইলম শিক্ষা দিতে পারি। আল্লাহ তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন।